তো ভাইয়া আসলে এর সাথে হলোটা কি?
নিচে রাউন্ড করে দিয়ে নিচ্ছে।
এর সাথে
না এর সাথে না, আপনার সাথে, এই মেয়েটার সাথে।
আমার সাথে এই মেয়েটার সাথে ও কয়েক মাস মানে ভালোই ছিল অনেকদিন। হঠাৎ সকাল পরের দিন সকালে হলো গিয়া যেই বোতলে গাড়া হয়েছে যেই বাড়িতে, হ্যাঁ ওই বাড়িতে ওই বোতল একজন নিয়ে, একটা লম্বা চূড়া একজন কালো মানুষ নিয়া, যারা কাজ করে নিয়া বোতলের মুখটা খুলে দিছে।
বন্ধ। আস্তে ইছেন।
খুলে দিছে তো আমি আয়া পড়বো। আমার তো আপনার বলছি যে আমি ওরা পছন্দ করি, ভালোবাসি, আমি ওর ক্ষতি চাই না, কিন্তু আমি তো ওরা ভালোবাসি, তো ভালোবাসা মানুষের কাছে আমি আইছি।
ও
আর আহার পরে আর ও তো মন দিল ভালো না, আমি দেখি যে আসলে মন ভালো না, মানে চুপচাপ হয়ে গেছে, মোবাইল দেখে ই করে, মানে কেমন জানি হয়ে গেছে মন মরা। মানে এই জিনিসটা তো আমার ভালো লাগতেছিল না। সকালবেলা ওর মারা জিজ্ঞেস করতেছে কি হয়েছে, স্কুলও যায় না, আমি স্কুলও যাইতে দিই না, ঘুম পাড়ায় রাখছি ইচ্ছা করে যাইতে দিয়েছিল, এখন স্কুলে যেতে পারে না তো আরো মন খারাপ, কি রে আমি কেমন করে কি, মানে আমার অনেক বেশি বিরক্ত লাগতেছিল।
হুম
পরে শুয়েছিলাম, এখন শুয়ে থাকার সময় ওর বাবা মা জিজ্ঞেস করতেছে, ওর বাবা মা আমার নাম ধরে ডাক দিছে, তুই কি শুয়োর?
হুম লাগানো অনেক। হ্যাঁ হ্যাঁ
এটা তো আমি চেতে গেছি, মানে আমি চেতার পরে তোরা বুঝে গেছে যে আমি আইসা পড়ছি, ঠিক আছে।
হুম
তারপর ওনার আমার ধরে নিয়ে গেল, আর ওর মারে আমি মারছি, কারণ আছে ওর ওর মার লেগে আমি ওরা জাহান্নামে নিতে পারি না, কোনো জায়গায় নিতে পারি না, ওর মা খালি দোয়া করে ওর লেগে।
হ্যাঁ। ও ও মানে আপনি জাহান্নাম ওকে নিতে পারেন না।
না, ওর পাটা কিছু করে লেগে প্যারালাইজ করতে পারছে, তাও পারেনি এই মেয়েটার লেগে। মেয়েটা এত বেশি এই মেয়েটা আল্লাহর নাম নিতে চাইছে কিন্তু আমি দিতে দেই না, তাও খালি আল্লাহ আল্লাহ করেই বেড়ায়।
ও তাহলে তার মানে আপনি ওরে জাহান্নামে নিতে চাচ্ছেন,
হ্যাঁ, কিন্তু তো যাইতে পারবো না, এটা তো আমি পারবো না।
পারবেন না, মানে ও জান্নাতে যাইতে চায়, তাই তো?
না যাইতে চাই যেমন জান্নাতের কর্ম করে।
কর্ম করে না। আচ্ছা আপনার নাম জানি কি ভাইয়া?
শিওর।
শুয়ার। ও, ওনার নাম শুয়ার।
হ্যাঁ বলছি।
শুয়ার। আচ্ছা ভাইয়া শোনেন, এখন তাহলে এখন কি করলে সমাধান হবে? যে তো খুলছে কে এটা? কে একজন খুলছে?
এটা মানুষ, একটা লম্বা মানুষ
ওইটা হলো ওই যে বিল্ডিং করে না, বিল্ডিং এর নিচে কলম করছে না, কলম ওখানে দিয়া পরে বালি
হ্যাঁ ওটা
খুইরা পায়া গেছে।
ফালাইছে, ফালানোর পর ঢালাই দিছে, ঢালাই দেওয়ার পর ওইটা তো আর খোলার কথা না।
হাই রে,
আর উনি বলতেছে উনি এর আগেও ভোগলামি করছে দুইবার, এই আপনার লগে করতেছে একবার, তিনবার, আর এই তো আবার আইলো।
হ্যাঁ
উনি কিসের জন্য ভোগলামি করতেছে? উনি এর আগে গেছি গা, বোতলে গেছি গা, হ্যান হয়েছে ত্যান হয়েছে, বহুত কথা কইছে।
ভোগলামি না, এটা খোলা হয়েছে সত্যি হুজুর, আমার এত ক্ষমতা নাই,
আচ্ছা আচ্ছা শোনেন, হ্যাঁ
আমার এত
বোতলের ওইটা সত্যি কথা কইছে।
হ্যাঁ
ক্ষমতা নাই যে আপনার সাথে আমি পারবো, আপনার দোয়ার বোতল আমি খুলতে
হ্যাঁ, এখন আপনার দ্বারা রাইখা দিবে।
এই খান কথা।
দাঁড়ান হুজুর।
হ্যাঁ
হ্যাঁ
পারবো, আমার এত শক্তি নাই।
হ্যাঁ হ্যাঁ
হুম।
এটা কোনোভাবে খুলছে না, আমি জীবনেও আসতে পারি না, এটা খুলছে হুজুর, এটা সত্যি কথা কইতেছি আমি।
আচ্ছা যাও, আচ্ছা যাও। এখন ভাইয়া শোনেন, আপনি শুয়োর, আপনার সাথে আমি কোনো খারাপ আচরণ করছি?
না
এখন আমি কিভাবে সমাধান করবো বলেন?
আপনি বলেন,
হ্যাঁ,
ভাবতে দেন আমারে।
একটু ভাবুন।
আমি এই মেয়েটার সাথে থাইকা বুঝছি, এই মেয়েটা যেমন ভালো তেমন আমি এই মেয়েটার মতো ভালো হইতে চাই, আমি মুসলিম হইতে চাই।
ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
সত্যি
হ্যাঁ, আমি মুসলিম হইতে চাই,
অনেক ভালো লাগছে ওনার।
সত্যি কথা।
কিন্তু মুসলিম হয়ে আপনার কাছে থাকতে চাই।
আলহামদুলিল্লাহ,
আমি বললাম দেখছেন, আমি বলছি আপনি অনেক ভালো, দেখছেন এটা শেষ শেষ।
হ্যাঁ
কিন্তু আমি রাগে রাগে বলছি যে আমি ভালো না।
না না আমি জানি
আচ্ছা যাও, শোন, আমি আপনার একটা কথা বলি, আমরা ভালোকে খারাপকে ভালো করা যায়, ঠিক না?
জি জি
আবার ভালো খারাপ হয়, উভয়টাই করা যায়। কি যায়?
যা
যায়
আপনি যে ধর্মের হোক না কেন, যতই নিকৃষ্ট হোক না কেন, ইসলাম আপনাকে অনেক বড় বানায়। কি বানায়?
বড় বানায়
অনেক বড় বানায়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলাম, যিনি ইসলামের আগে আমার নবীর মাথা নিতে আসছেন, পরবর্তীতে
হ্যাঁ, এত শক্তিশালী একটা মানুষ
ইসলাম দহন কর্মকরণ করছেন। আজকে নবীর পাশে তার কবর। কার পাশে?
নবীর পাশে, সুবহানাল্লাহ,
অথচ রসুলের কোনো বংশধর নবীর পাশে শুইতে, আর নবীর কবরটা যেখানে, সেই বাড়িটা হলো অরিজিনাল জায়গাটা হলো হযরত আয়েশার।
পারে নাই।
কার?
আয়েশা,
যার বাড়ি তার বাড়িতে সে শোয়ার জায়গা পাইল না।
সুবহানাল্লাহ,
পাইছে কে? ওমর। পাইছে কে?
ওমর রাদিয়াল্লাহু
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে একটা জিনিস খেয়াল করছেন, ভালো কাজ করার মাধ্যমে আল্লাহ রসুলের সাথী হয়েছে, শুধু দুনিয়াতেও না, পরকালও। কোথায়?
পরকালে,
পরে কেন আমি শুধুমাত্র ভালো হওয়ার কারণে এই মেয়েটাই।
পরকালও। তাহলে দেখ, এখন আমি আপনাকে বলবো, এখন আপনি মনের থেকে নাকি ভয়ে?
মনের থেকে।
মনের থেকে মুসলিম হবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি।
এটা কি হয়? আপনি কি হন ভাইয়া?
ওর বাবা।
এই যে বাবা বলতেছে আপনি নাকি এরকম বহু ছলনা অনেক কবিরাজদের সাথে,
ছলনা করার আগে যখন কবিরাজরা হিন্দু মাধ্যমে ছাড়াইতো, তাদের মাধ্যমটা অনেক খারাপ ছিল। আর যে মেয়েটা সে অনেক ভয় পেত এই মাধ্যমগুলো, মানে অনেক বেশি কষ্ট পেত এই মাধ্যমের মাধ্যম।
আচ্ছা মাধ্যমগুলো একটু বলেন কাইন্ডলি, আমরা একটু
আচ্ছা,
কবিরাজের মাধ্যমগুলো বলে
কবিরাজ, হ্যাঁ কবিরাজ, জি,
তারা প্রথমে নিত, নেওয়ার পরে মানে গান বাজনা করতো। প্রথমত এই মেয়েটা তো জানে, এখন আমিও জানি, ও অনেক বেশি ইসলাম নিয়ে রিসার্চ করে যে ইসলাম মিউজিক মানে যে শব্দ বাদ্যযন্ত্র এগুলা
হ্যাঁ হ্যাঁ
হারাম হারাম,
হারাম হারাম, তাও ওনারা করতো।
হ্যাঁ হ্যাঁ জি,
তো এই জিনিসটা ওর একটু পছন্দ ছিল না, তাও বাধ্য হয়ে নিজের ভালোর জন্য ও চেষ্টা করছে যাতে ও সুস্থ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
প্রথম যখন গেছি তখন একটা এরকম ফ্ল্যাটের বাড়িতে নেওয়া হয়েছে, হ্যাঁ, নিয়ে আমাকে ডাকা হলো, আমার ছ্যাপ মারা হইলো, আমার ছ্যাপ চাটাইলো, সুতা কামড় দেওয়া হইলো, এসব করাইছে,
জি, হুম হুম, ইস ইস রে,
ইস ইস, নোংরা
এসব নিকৃষ্ট কাজ করাইলো। আর আমি তখন হিন্দু ছিলাম, আমরা বলতো তুই যদি আসস তোর কালিমার গলা কেটে রক্ত খাওয়াবো, হ্যান করবো ত্যান করবো, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ
ইত্যাদি।
বলছে। হ্যাঁ, তো এগুলো শুনে আমি অনেক রাগ হয়েছে। আমি বলছি দূর যাবোই না তোগুলো লগে, আমি থাকবো, দেখি তোরে কি করস।
হ্যাঁ ঠিক
আমি একটু রাগ থাকলাম, হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, আর রাইট আছে না, আপনারা
থাকলাম।
রাইট
থাকলাম, থাকার পরে পরের বার আমি হলাম গিয়ে কাশি উঠাইলাম ওরে, যেটা ওরা দেখছে, কাশিও ছিল
হ্যাঁ। আচ্ছা। জি জি।
ওই যে কাশি, শুধু কাশি।
তখন, হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তখন বেশি ছিল না, তখন আবার বুক ব্যথা আবার নিয়ে আসছি।
জি জি জি
হ্যাঁ,
পরে আবার ওই দেশে গেছে, পরে ও বলছে ফ্লোরে হয় না মাটিতে হবে, কি নিয়ম, ফ্লোরে হয় না মাটির ঘরে হবে। তো মাটির ঘরে নিয়ে গেল, ওই জায়গায় আমার চুলগুলার ছাড়াইলো, এটা কোনো নিয়ম? চুলগুলারে ছাড়াইলো, ছাড়ানোর পরে ওরা বসাইলো, পরে মাটির মধ্যে পুরা 1.5 ঘন্টা বসায় বসায় শব্দ, এমনি তো এগুলো শব্দ আমরা যতই হোক ওগুলা তো ওগুলো আমরা সহ্য করতে পারবো না দেখে তো জায়গা।
জি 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 জি।
তো ওগুলো শব্দ আমার তো যেমন মাথা ব্যথা হয়েছে, আমার এই কালির ছবি মানে
কি শব্দ? ওই শব্দটা কিসের?
মানে লোহার যে মানে হচ্ছে গিয়ে স্টিলের বাটিগুলো যে পিটায়,
ও আচ্ছা, হ্যাঁ,
ও যে একটা ইয়া বাজায়,
ওগুলা এগুলা, হ্যাঁ, তারপর গান গায়, কি গানটা, গানটা আমার মনে নাই, গানটা
ও আচ্ছা আচ্ছা,
বুঝছি, ঘন্টা
কেমনে মনে রাখবো,
হ্যাঁ হ্যাঁ।
ঘন্টা, ওদের একটা ঘন্টা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো এইগুলা তারপর অনেক জিন দেখাইলো, ই দেখাইলো, অনেক কিছু দেখাইলো, ভয় দেখাইলো, গাছ ছিঁড়তে কইলো আমার, এই করতে কইলো, মেয়েটার হাতটা কাইটা গেছে, আমি ছিঁড়তে পারতেছি না, ওর কথা ছিঁড়তে পারতেছি না। আর ওই মেয়েটা মানে এতই যে বারবার আসতেছিল যাইতেছিল, মানে ওই জায়গা যে জায়গা ছিল ওই জায়গায় ও আসতেছিল একবার, মানে ও নিজে দোয়া করতেছিল, ওরা ওনারা বিশ্বাস করতেছিল, ওই জায়গার মানুষরা অনেক কিছু বলা শুরু করছে, এটা তো আমি ক্ষিপ্ত হয়েছি অনেক বেশি।
আচ্ছা আচ্ছা।
পরে যাওয়ার সময় পরে মাটির মধ্যে ফালা
এদের বাড়িটা জানি, আপনাদের বাড়ি কোথায়?
মির এই ভোলা, ভোলা, ভোলা ১ নং ওয়ার্ডে।
ভোলা। ভোলা কোথায়? ১ নং ওয়ার্ডে। আচ্ছা, হ্যাঁ
জি।
হ্যাঁ, তারপর বলেন ভাই, বলেন।
হ্যাঁ
আমাকে ওই জায়গায় আমি মাটির মধ্যে শুয়েছি, কিন্তু মেয়েটা না তখন অনেক শান্তি ফিল করছে, কারণ অবশ্যই আমি ওনার শরীর থেকে চলে গেছি। যখন চলে গেছি তখন হলো গিয়া ওনার শরীরের মধ্যে চলে যাওয়ার পর ওটা একটু ই করছে, কিন্তু আমি দাঁড়াইছিলাম, ওই মেয়েটা অনুভব করতে পেরেছি, কিন্তু কিছু বলে নাই ভয়ে, কারণ যদি বলে এই মেয়েটার সাথে আবারও একই জিনিস হবে, ও ভয়ে বলতে পারে নাই, তাতরাইছে, ভয়ে বলতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কিন্তু তারপর মনে করছে যে মানে একদিন পরে মনে করছে মনে হয় গেছে গা, আমার মনে করছে গেছে গা,
জি। হ্যাঁ।
রিভিউ,
হ্যাঁ গেছে গা।
হ্যাঁ,
এরপরে যাওয়ার পরে কদিন পরে খুসখুসিনি কাশি কাশে কাশে, আর ওর না ঠান্ডার সমস্যা, ছোটকাল থেকে একটু ঠান্ডার সমস্যা আছে,
জি জি।
হুম,
তো অনেক কাশে। কাশার পরে ওর মারা ডাক্তার দেখাইলো, অনেক ডাক্তার দেখাইলো, ডাক্তাররা বলা শুরু করছে অনেক পাগল।
হ্যাঁ। আচ্ছা।
আর ডাক্তাররা তো আর এসব মানবে না, কারণ ওনারা ওই বিজ্ঞান বিশ্বাস করে,
মানে
রাইট রাইট
হ্যাঁ
রাইট, হ্যাঁ,
রাইট। হ্যাঁ হ্যাঁ, ঠিকই।
বিজ্ঞান বিশ্বাস করে, হ্যাঁ সায়েন্স বিশ্বাস করে অফকোর্স।
সায়েন্স বিশ্বাস করে, জিন বিশ্বাস করেন? জিন বিশ্বাস করে না।
জি না, ওরা
তাহলে আপনার
সুন্দর কথা।
বিশ্বাস করে না।
যে জিনিসটা কথা আমরা ক্লিয়ার হই, তাহলে জিন জাতিরা অনেক এভাবে রুগীকে আক্রান্ত করে, ডাক্তাররা আমরা পরীক্ষা নিরীক্ষা
অবশ্য আক্রান্ত করার কারণও তো আছে, যেমন এই মেয়েটা, হ্যাঁ ওর সাথে কিন্তু এখনো আছে, ও যায় নাই, গ্যাবলামি করতেছে, ওর আমি অনেক ভালো মতো বুঝাইছি, তাও যাইতেছে না।
কি কি কারণ? হুম,
ও কি করছে, ওর বয়সটা কত হুজুর আপনি নিজে বলেন, ওর বয়স কত আপনি বলেন।
ওই তো 5-6 বছর, 8 বছর।
ওর সাথে কিন্তু এখনো জিন মানে কি বলি ফেরেশতা আছে।
হ্যাঁ,
ও নামাজ পড়া রোজা রাখার বয়সটা পর্যন্ত হয় না, অথচ ওর লাগে জিন ওই নিয়ে একটা পেতনি ঢুকায়, ও কিছু করে নাই তাও ঢুকছে।
হুম,
জিন জাতিরা যেগুলো খারাপ ওগুলো ঢুকবে, যারা ভালো তারা তাদের সাথে তো আপনার সাক্ষাৎ আছে।
অবশ্যই আছে।
তো জিন জাতি যারা খারাপ, খারাপ মানুষ তো খারাপ মানুষরা যারা খারাপ তারা তো ক্ষতিই করে না, তো এই কারণে,
হ্যাঁ হ্যাঁ।
জিন জাতি খারাপ এরকম ক্ষতি করে।
হ্যাঁ হ্যাঁ এই কারণে ক্ষতিটা করে।
আচ্ছা আচ্ছা, যাও। এখন আমার এই যে শুয়োর ভাই, উনি বলতে চাচ্ছেন, ওনার নাম হলো শুয়োর, উনি
আমি আর থাকতে চাই না।
উনি মুসলমান হবেন। ওনার উদ্দেশ্য হলো, বলার উদ্দেশ্য হলো যে আসলে খারাপ থেকে ভালো হওয়া যায়, ভালো থেকেও খারাপ।
আচ্ছা ভাইয়া, আপনি তো এই যাবত অনেক জায়গায় গেছেন, সব কবিরাজ দেখছেন, এই যে হুজুরের কাছে আসছেন, সব জায়গা থেকে ওনারা আপনার ভালো মনে হয়েছে,
হুম হুম হুম। উনি যথেষ্ট ভালো মানুষ। হ্যাঁ, উনি অনেক ভালো, তাই তো ওনার কাছে আমি থাকতে চাইছি।
সেই কারণে আপনি মুসলমান
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এখনো হয়নি, আপনারা আমরা করে দেন মুসলিম।
হইতে চাচ্ছেন। আর আমার কথা
এই যে
কি আপনি মনে কষ্ট নিয়েছেন?
না, আমি কোনো কষ্ট নেই।
আচ্ছা, thank you.
বলেন আগে আমরা মুসলমান হয়ে বাইবে হয়ে যায় নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
বলেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা শাহাদাত, আশহাদু
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা শাহাদাত, আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা
আল্লা ইলাহা
আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়া আশহাদু
ইল্লাল্লাহু ওয়া আশহাদু
ওয়া আশহাদু
আন্না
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 মুহাম্মাদান
মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
আজকে থেকে আপনার নাম ওমর ফারুক।
ওমর ফারুক,
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
খুশি না বেজার?
খুশি।
ওমর ফারুক আমার নবীর সাথের কবরটা কার? ওমর ফারুক।
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু
এই যে আমি গত 3 দিন আগে
একজনের দিছিলেন ওমর ফারুক নাম, আমি কিন্তু ও ভিডিওটা দেখছে তখন আমিও এটা খেয়াল করছি, আমার মনে পড়ে গেছে এটা ওমর ফারুক।
হ্যাঁ দিয়েছি এমনি, আপনার মনের মানুষটার নামটা দিছি না বলেন?
হুম।
আল্লাহ রসুলের সাথের কবরটা ওমর ফারুক, আবু বকরের কবর। আবার রসুলের বাম পাশে হবেন হযরত ঈসা এবং ইমাম মাহদি।
যে ঈসা, ঈসা এখনো।
খালি এখন খালি আছে কবরটি
সবচেয়ে শক্তিশালী সাহাবীর নামটা দিছে আপনার।
ওমর ফারুক। ওমর ফারুক হলো সত্য এবং মিথ্যার মাঝখানে ব্যবধানকারী।
ওমর ফারুক। হ্যাঁ, ব্যবধান।
তাই আমি আপনার নামটা রাখলাম ভাইয়া, আপনি কি আমার প্রতি অসন্তুষ্ট না খুশি আছেন?
খুশি, খুশি, অনেক খুশি,
খুশি আছেন।
আলহামদুলিল্লাহ।
আজকে থেকে এই যে বাবা বসে আছেন, বাবা আপনাকে বিশ্বাস করে না, কারণ আপনার কোনো জবানের বলা ঠিক নাই।
আলহামদুলিল্লাহ।
আগে ছিলেন মুসলিম, we are Muslim, হিন্দুদের না, আমি বলতেছি হিন্দু বা অন্যদের কোনো কথার কি নাই বিশ্বাস।
কারণ ছিল, Hindu, Hindu, এখন আগে ছিল হিন্দু। বিশ্বাস না, এটা সঠিক।
আমরা এখন মুসলমান ভাই ভাই হইলাম, কি হইলাম?
জি ভাই, ভাই।
ভাই ভাইয়ের কথা রাখবে, ঠিক না?
জি
তাহলে এও আপনার কি হলো মেয়েটা এখন বোন, মুসলমান কি হলো?
বোন, কিন্তু আমি মন থেকে তারা এখনো ভালোবাসি, কিন্তু এটা আমার ত্যাগ করা উচিত,
উচিত।
ও fine, thank you, thank you.
ধন্যবাদ।
ত্যাগ করা উচিত।
আচ্ছা ভাইয়া, কোন মমিন কোন মুসলমানকে কষ্ট দিতে পারে?
না, মোটেও না।
তাহলে আমরা এখন মুসলমান হলাম, তাহলে আপনি যেহেতু ভালোবাসছেন, এটা বৈধ না অবৈধ? অবৈধ,
এটা অবৈধ, অবশ্যই এটা ইসলামে হারাম, সেক্ষেত্রে এটা অবৈধ।
হারাম।
যেমন এই মেয়েটা এইসব হারাম দেখে কিন্তু জীবনও এগুলা করে না, মানে করতে চায়ও না।
ঠিক আছে। আচ্ছা ভাইয়া, এখন যেহেতু আপনি বিধর্মী, আপনার নামটা আগে শুয়ার ছিলেন, এখন ওমর ফারুক, আপনার যে নামটা আমি দিছি,
এখন হলো গিয়ে উমর ফারুক। আমি কিন্তু ওই দিন যেদিন উমর ফারুক যারা বানাইছিলেন তার মধ্যে তো আগ্রহ দেখি নাই আমি, মানে ধর্ম ই করার জন্য, কিন্তু আমি অনেক আগ্রহ দেখতেছি যাতে আপনি আমারে বিশ্বাস করেন যে আমি সত্যি মুসলিম গ্রহণ করতে চাই।
হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আচ্ছা যাও, এখন আমাদের এই বিশ্বাসটা তখনই কার্যকারিতা হবে যখন আমরা দেখব যে আমার এই বোনটার নাম কি, আপনার রুগীর নাম কি?
জি। সুমনা।
সুমনা।
সুমনা। রুগীর নাম হলো সুমনা, আর উনি হলেন বাবা সে ভোলা, ভোলা সদর 1 নং ওয়ার্ড না ভাই?
জি জি জি।
জি।
1 নং ওয়ার্ড। দেখেন বাবা মেয়ের প্রতি ভালোবাসা দেখাইছে, বাবার মনে
বাবাও মেয়েকে অনেক ভালোবাসে, মেয়েও বাবাকে অনেক ভালোবাসে।
ভালোবাসে। দেখেন ভাইয়া, এখন আমরা কি চাই আর এই মেয়েটা আক্রান্ত হোক?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না, আমরা চাই না।
আপনি আমার এখানে থাকবেন, আমার মুমিন জিন সাইমা সায়রা আছে, নাইম ভাই, আবু নাইম ভাই আছেন, ঠিক আছে, আবু নাইম ভাই আছেন, উনি একজন সাহাবী জিন, সুতরাং এবং আব্দুল্লাহ থুকান আলী ভাইয়ারা সবাই আছেন।
ঠিক আছে, হ্যাঁ, তাদের শুনছিলাম। হ্যাঁ, নাইম ভাই বড় ভাই। জি
আমি চাই, রাজি তো ইনশাল্লাহ?
জি, তাদের সাথে মিলেমিশে থাকতে রাজি। জি ইনশাল্লাহ।
উমর ভাইয়ের বয়স কত আপনার?
আপনার
আমার বয়স 200।
200 বছর।
200 বছর। আচ্ছা, আপনারা কি পড়ালেখা করেন? আপনি দেখি ইংলিশে কথা বলতেন মাঝে মাঝে, আপনাকে পড়াশোনা করেন এমনি?
হ্যাঁ, এদের পড়ালেখা স্কুল কলেজ আছে তো,
না, আমি পারি না, কিন্তু এই মেয়েটা পারে।
মানে উনি পড়ালেখা করেন, হ্যাঁ ওরা পড়ালেখা ওদের স্কুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমি একদিন ইয়ে পাইছি, উনি একদম থরলি।
আমি ইংলিশে কথা বলতে পারি চাইলে, কারণ এই মেয়েটার তো নলেজ আছে, এই মেয়েটা তো পারে, তো এই মেয়েটার মধ্যে Of course I can, because she knows English, that's why I know.
একটু বলেন তো, আমি দর্শকের উদ্দেশ্যে একটু ইংলিশে কথা বলেন।
And also I read in H, so that's why I know English, but not good. That's all to I say everyone that I want to be a Muslim, and
Wow, thank you,
আলহামদুলিল্লাহ।
I want to be a Muslim, and I am very proud of for this, that I want to be a Muslim.
thank you.
And this girl is very, very kind and very caring person. That's why this girl and that person. That's why I will be going to be a Muslim. Okay?
Okay, thank you so much, love you so much.
ধন্যবাদ। আচ্ছা, আপনি বুঝাইতে চাইছেন যে এই মেয়েটা অনেক ভালো এবং যেহেতু আমি এখানে আপনার কাজ করাইছি, যাক আমিও আপনাকে সুন্দরভাবে আচরণ দেখাইছি, আপনি এখন মুসলিম হয়েছেন, আর this is very, এটা আপনাকে অনেক পছন্দ হয়েছে, ঠিক আছে?
G G G G G yeah.
ঠিক আছে, অফকোর্স।
আচ্ছা, আপনি যে ইংলিশটা বললেন, ইংলিশটা কি জিনে বলছে না মেয়েটা বলছে?
হ্যাঁ,
মানে
এটা আমি বলছি, আমি বলছি বলতে আমি যে উমর
এখন উমর ভাই মানে
হ্যাঁ
ফারুক, উমর ভাই, আমি উমর ভাই, হ্যাঁ উমর ফারুক সে বলছে, কিন্তু মেয়েটা যে ইংলিশ পারে তার বুদ্ধিমত্তা দিয়ে আমি একটু বলার চেষ্টা
হুজুরে, মানে জিনের নাম হুজুর যে উমর ফারুক দিছে, সেই ইংলিশ।
বলেন।
করলাম।
আপনার ইংলিশ টকিংটা অনেক সুন্দর, thank you so much.
ও
Welcome.
Welcome.
ধন্যবাদ ওমর ভাই। এখন আপনার এই যে মেয়েটার বাবা, এই বাবা সম্পর্কে আপনার তে বিশ্বাস কতটুকু, সে এটার উপর আস্থা রাখবে সেটা আপনি একটু কিছু বলে দেন ওনার কাছে,
জি,
বা ওনারা কষ্ট পাচ্ছে, ওনাদের মিট করে দেন।
বলেন যে ভাই, কারণ বাবা আবার,
আমি তাকে অনেক কষ্ট দিছি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সে তার মেয়েকে অনেক বেশি ভালোবাসে।
জি
এই কাজটা আমি করতেছি না, তার মেয়ে করতেছে।
ধন্যবাদ,
তার মেয়ে অনেক বেশি ভালোবাসে তার বাবাকে। আমি চাই না এরকম করে কষ্ট দিতে, কিন্তু আমি কি বলবো, আমার ভাষা নেই কোনো বলার।
যাও,
এখন যেহেতু আমি মুসলিম হয়েছে, আমি আর তাকে কষ্ট দিব না।
ওনার ক্ষমা চাই দেন।
হ্যাঁ
এই ক্ষেত্রে আমি তাকে বলতেছি যে আমি আর কখনোই এরকম করবো না, আর আমি হুজুরের কাছে আরো বেশি ভালো একজন জিন হওয়ার চেষ্টা করবো, আরো বেশি ভালো হওয়ার।
চেষ্টা করবো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যাও ভাইয়া, আপনি ওনার বাবার কাছে এক আল্লাহর অস্ত্রের জন্য আপনি।